আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আজকে আসছি বাংলাদেশি আমরা যারা আছি তারা কিভাবে কোথায় ডায়মন্ড টায়মন্ড কিনি না, জুয়েলারি কিনি, এরকম একটা। তো এটা ভার্জিনিয়াতে, দেখুন কি সুন্দর বড়রাও গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, আমি আসছি একটা ডায়মন্ডের নাক নোজ পিন কিনবে আমার এক ফ্রেন্ড, অ্যান্ড তারপরে আমাদেরও যদি কিছু ভালো লাগে সেটা আলাদা কথা, ওরকম কোনো আজকে টার্গেট নাই। তো আমরা এসে একটা আমেরিকান স্টোরে ঢুকলাম, মানে এটা একটা স্প্রিংফিল্ড মল ইন ভার্জিনিয়াতে, আর স্প্রিংফিল্ড এটা। আমরা এসে দেখি যে একটা জুয়েলারি দোকান যারটার নাম নূর জুয়েলার্স, অ্যান্ড আমরা ভাবলাম নূর জুয়েলার্স যেহেতু নাম, তো ঢুকে দেখি এখানে পাওয়া যায় কিনা। পরে কথা বলে দেখলাম মানে বাংলাদেশি ওনার, বাংলাদেশি ওন করা বাংলাদেশি জিনিস, তাই আমার খুব ভালো লাগলো। বেসিক্যালি আমি ইউজুয়ালি জুয়েলারি দোকানে আসলে জুয়েলারি নিয়ে যেটা কেনা সেটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমার কাছে ভালো লাগলো যেহেতু এটা এত বড় একটা জুয়েলারি স্টোরের মালিক বাংলাদেশি মানুষ। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা ডায়মন্ড কিনতে এসেছি, তো ডায়মন্ড তো আছে, এগুলো কিনবো। তার আগে এখানে দেখছি কি আছে। একটা এখানে ঘড়ি সারানো হয়, জুয়েলারিও সারানো হয় টুকটাক, কিছু ভালো ব্র্যান্ডের ঘড়িও পাওয়া যাচ্ছে। আর ওই তো twenty two carat gold, twenty one carat and eighteen carat গোল্ডসের উপরে ওয়াচ, ব্যাটারি এবং জুয়েলারি। তো ওই যে আমাদের ট্রেডিশনাল যে জুয়েলারিগুলো পরি ঠিক ওই রকম না, মানে বাংলাদেশিরা আমরা যে ট্রেডিশনাল জুয়েলারি পরি বিয়েতে খুব জাঁকজমক, মাথার মুকুট ইত্যাদি, ওরকম না। বাট এটা পরিচ্ছন্ন একটা দোকান, যেটা আমেরিকান জুয়েলারি বলা চলে, যেটা আমরা ইউজুয়ালি আমেরিকান ডায়মন্ড এগুলো আমেরিকান স্টাইলের যদি কিনি ছোট ছোট, সেটা নোজপিন, হ্যাঁ, বডি জুয়েলারি ওগুলো। আমি যেহেতু অনেক রকমের জুয়েলারির দোকানে যাওয়ার সুযোগ হয়েছে, যেহেতু আমার মেয়ে, আমরা আরও মানুষকে নিয়ে যাই নিজে না কিনলেও, তো এত বড় একটা দোকান এই বাঙালি অধ্যুষিত ভার্জিনিয়ার ভিতরে, এটা আসলে রেয়ার। আর আমেরিকান অফকোর্স, এটা বাংলাদেশি জুয়েলারি না, মানে ইন্ডিয়ান পাকিস্তানি বাংলাদেশিরা যে জুয়েলারি পরে মানে ভারী ভারী ওরকম টাইপের না। তো আমার ভালো লাগলো, ওনারা কেনাকাটা করতেছে, দেখি কি করছে, নোজপিন আদৌ পেয়েছে কিনা, চলুন গিয়ে দেখি। আজকে মাদার ডে, কালকে মাদার ডে তো, তা সেজন্যে সবার একটু মাদার ডে, মাদার যারা আছে তাদের হাজবেন্ডরা চায় যে একটু গোল্ড পড়ুক, তো আমাদেরকে সেভাবে টাকা পয়সা দিয়ে দেওয়া হয় যে এইভাবে করে একটু গোল্ড কেনো। তো আমরা আসলাম সবাই মিলে, দেখি কি গোল্ড কেনা যায়। আর সুন্দর সুন্দর গোল্ড মানে হচ্ছে গিয়ে ডায়মন্ড কেনা আর কি। ইউজুয়ালি মাদার্স ডে উপলক্ষে অনেক বাবারা, সন্তানের বাবারা দেখে যে একটা মা তার একটা বাচ্চাকে পালতে কত কষ্ট করে, তো সে কারণে মাদার্স ডে উপলক্ষে একটু ডায়মন্ড, একটু দামি, একটু দামি একটু দামি একটা একটা গিফট দিয়ে তাকে বোঝাতে চায় যে আমি তোমাকে কত, তুমি এত কষ্ট করো আমার বাচ্চার জন্য, তাই তোমার জন্য আমার একটা উপহার। সো এরকম ছোট ছোট গয়না এখনকার নাকি আজকে বোঝা গেল যে আজকে অনেক দাম, মানে গোল্ডের price one hundred twenty five নাকি, তা আবার বাড়বে ফিফটি পর্যন্ত চলে যাবে। উনি বললেন যে এখনও যদি না কেনেন তাহলে বেড়ে যাবে আরও। তো যাই হোক, এটা শোনাই যাচ্ছে সবসময় এবং বাড়ছে ভালোই। তো এই হচ্ছে জুয়েলারি দোকানটা। আর আর ওরা যেটাগুলো কিনছে সে
যদি কেউ বিক্রি করে দুইশো টাকা আড়াইশো টাকা ডায়মন্ড। ডায়মন্ডের অনেক প্রবলেম আছে।
তো এখানে হচ্ছে ডায়মন্ডের রিংস। অফকোর্স যখন আপনি ডায়মন্ড কিনতে যাবেন তখন অনেক শাইনি, অনেক সুন্দর করে সাজানো থাকে, এটা দেখলে আপনার কিনতে ইচ্ছা করবে।
সারাক্ষণ না খেয়েই কিনবেন।
তো ভালো লাগলো। আপনারা যদি আসতে চান তাহলে Springfield Virginia, Springfield mall in ভার্জিনিয়াতে চলে আসেন। ডায়মন্ডের নাম হচ্ছে, মানে জুয়েলারির নাম হচ্ছে Noor Jewellers Springfield mall. So here you go. এটা লোয়ার লেভেলে, লোয়ার লেভেলে কর্নার অফ, এটাকে আমি কি বলবো, আপনি উপর থেকে আসলে নিচে যখনই আপনি জেসিপেনি থেকে নিচে নামবেন আমার মনে হয় জুয়েলারিটা আপনি পেয়ে যাবেন, এটুকুই আমি বলতে পারি। বাই।